আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা ধানে বা ফসলের আরেকটি উপকারী পোকা সম্পর্কে বা ফড়িং, হ্যাঁ ফড়িং সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। হ্যাঁ, সেই আসলে দেখতে পাচ্ছেন ফড়িংটি অনেক পরিচিত, আমাদের সকলের পরিচিত। আসলে এটার নাম হলো ড্রাগন ফ্লাই। এটি আমাদের উপকারী একটি পোকা হিসেবে আমরা ফসলের জন্য চিহ্নিত করে থাকি। এই ড্রাগন ফ্লাই আমাদের ফসলের জমিতে ছোটো ছোটো পোকা অনেক, যেমন ঝাঁপ পোকার মতো পোকাগুলিকে খেয়ে খেয়ে আমাদের উপকার করে থাকে। হ্যাঁ, তাই এটিকে উপকারী পোকা বলা হয়। আর এই ফড়িংটি আসলে সকলেরই খুব পরিচিত, অনেক সময় হেলিকপ্টারের মতো উড়ে, হ্যাঁ, আমরা দেখতে পাই। অত্যন্ত চমৎকার একটি পোকা এবং বড় বড় দুটি চোখ, মাথার দুপাশে দুটি চোখ থাকে। এই ড্রাগন ফ্লাই আমাদের উপকারী পোকা। কৃষক ভাইদেরকে আসলে এই উপকারী পোকাগুলি সম্পর্কে ব্যাপক ধারণা থাকা আবশ্যক এবং প্রয়োজন। বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সামনে আরও নতুন কোনো বিষয় নিয়ে আমরা হাজির হব বা কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।